আসসালামু আলাইকুম আমার ভিউয়ার্স আপুরা মামুনিরা, তোমরা সবাই কেমন আছো? আমি এই মজাদার নাস্তাটা বানিয়েছি। এই মজাদার নাস্তাটা কীভাবে বানিয়েছি তোমাদের সাথে শেয়ার করব। আমি এখানে 4টা আলু নিয়েছি, পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজ আর আলু আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এই যে এখানে ধনে পাতা নিয়েছি, ধনে পাতাও ভালো করে ধুয়ে নিয়েছি। আলু এখন আমি এই মেশিন দিয়ে ভালো করে কুচি কুচি করে নেব যাতে সুন্দর হয়। এই যে আমি কুচি কুচি আলুটা কুচি কুচি করে নিয়েছি, পেঁয়াজটাও মেশিনের সাহায্যেই করে নিয়েছি, তাহলে আলুর সাথে মিশে যাবে। এই যে ধনে পাতা কুচি কুচি করে নিয়েছি, সব এইভাবে সুন্দর করে কুচি কুচি করে নিয়ে যেতে হবে। এই যে এতগুলো ঝাল দেবো, ঝাল দিলে একটু টেস্ট হয়, খেতেও অনেক মজা লাগে। তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করে সেই যেমন ঝাল দেবে। এতে গরম মশলার গুঁড়া দিচ্ছি, গরম মশলার গুঁড়া দিয়ে দিয়েছি। এখন দেবে একটু হলুদের গুঁড়া দেব যাতে কালারটা সুন্দর আসে। এখন একটুখানি লবণ দিয়ে দেব, যে যেমন লবণ খাও সেই তেমন দিবা, পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এই মজার রেসিপিটা তোমরা বানিয়ে দেখো, খেয়ে দেখো, অনেক মজা। এই যে এখন আমি ভালো করে চটকা নিতে হবে যাতে ধনে পাতা, আলু, পেঁয়াজ, কাঁচা ঝাল একসাথে ভালো করে মিশে যায়। এখন আমি আটা দিয়ে দেব। আটা দিয়ে ভালো করে ই করতে হবে, ভালো করে চটকাতে হবে, চটকায় ভালো করে মিশাই নিতে হবে। ভালো করে চটকালে যে আলুর সাথে ভালো করে আটাটা সুন্দর করে মিশে যাবে। এখন আমি পানি দিয়ে দেব। এখন আমি পানি দিয়ে দেব। এখন আমি এই যে পানি দিয়ে দিচ্ছি, পানি দিয়ে ভালো করে চটকাটা একটু পানি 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 করতে হবে। পানি দিয়ে ভালো করে আবার মাখাতে হবে, সুন্দর করে মাখাতে হবে। আর একটু পানি লাগবে, আর একটু পানি দিয়ে দিলাম আমি। এবার আমার হয়ে গেছে, বেশি পানি হয়ে গেছে, তার জন্য আর কয়েকটা আর একটু আটা নিয়ে সুন্দর করে আবার ভালো করে মাখাতে হবে। মাখায়ে এই যে আমার হয়ে গেছে মাখানো, দেখেন কত সুন্দর হয়েছে। বেশি পানিও না, আবার বেশি আটাটাও না। এইভাবে আপনারা মাখায় নেবেন। যদি একটু ঘন হয়ে যায় তাহলে আর একটু পানি দেবেন। এই যে আমার মাখানো হয়ে গেছে। এখন আমি এই যে চুলাই এই কড়াই বসায় এই যে দিয়ে দিয়েছি, দিয়ে খুন্তার সাহায্যে আমি এইটে মেলে দিয়েছি, মেলে দিয়েছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে কমেন্ট, শেয়ার, লাইক দিয়ে আমার পাশে থাকবেন বন্ধুরা। আমি উল্টাই দিচ্ছি, এই দেখেন কালারটা কি সুন্দর আসছে। আস্তে আস্তে জাল দিতে হবে যাতে আলু পেঁয়াজগুলো সিদ্ধ হয়ে যায়, সিদ্ধ হয়ে সুন্দর একটা ইয়ে আসে। এই যে আমার হয়ে গেছে, ভাজি হয়ে গেছে। আমি এই মজাদার নাস্তায় এক একটা কাগজের পরে রাখছি যাতে তেল।